আজকে তোমাদেরকে নিয়ে চললাম গ্রামের এক কোণে, যেখানে সকালটা যেন অন্যরকম শান্তির গল্প বলে। আপনি কি কখনো এমন কোনো জায়গা দেখেছেন যেখানে বাতাস গল্প বলে? চলেন আজকে একসাথে শুনি সেই গল্প। এই রাস্তাটাই আমি ছোটবেলায় প্রায় হেঁটে যেতাম। আজকে অনেকদিন পর আবার ফিরলাম এখানে। চারপাশটা এখনো ঠিক আগের মতোই শান্ত। ভিডিওটি পুরো না দেখে যাবেন না, কারণ আজ এমন কিছু দেখব যা আপনার চোখে মিস করে গেছে বারবার। আসসালামু আলাইকুম, আমি নাহিদ আছি আপনাদের সাথে। আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো আমাদের চারপাশে সেই সব দৃশ্য যা হয়তো আমরা দেখেছি কিন্তু অনুভব করি না।
আমি আর রিপন এখন রওনা দিব লাল পাহাড়ের উদ্দেশ্যে। রিপন চলে গেছে পানি নেওয়ার জন্য, কারণ ওইখানকার পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, তাই ভালো জুতা আর পানির বোতল সাথে রাখতে হয়। যদি আপনারা আসতে চান লাল পাহাড়ে, তাহলে অবশ্যই অবশ্যই পানির বোতল, ভালো জুতা নিয়ে আসবেন।
আমি এখন গাড়িতে করে যাচ্ছি। দুপাশে সুন্দর রাবার বাগান, এগুলো লম্বা হয়ে সারি সারি দাঁড়িয়ে আছে। রাবার গাছগুলো একটু আলাদা রকমের, তাদের গায়ে একটু সাদা সাদা দাগ থাকে আর বেশিরভাগই কাটা। এই গাছ থেকেই রাবার সংগ্রহ করা হয়, যেটা পরে ভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই লাল পাহাড়টি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার শ্রীমঙ্গল শহর থেকে কিছুটা দূরে। এই যে আমি এখন এগিয়ে চলেছি, এক পাশে রাবার বাগান আর এক পাশে চা বাগান, একটা শান্ত নীরব পরিবেশ।
চলছি এখন হেঁটে হেঁটে লাল পাহাড়ের দিকে। রাস্তা পুরোটাই মাটি,
চারপাশে গাছ, খালি জমি, দূরে লাল পাহাড়ের ছায়া। শান্ত একটা পরিবেশ, না কোনো গাড়ির শব্দ, না কোনো কোলাহল। এই সবুজের মধ্যেও দেখা যাবে কিছু মানুষ চা পাতা তুলছে। রোদ আর ক্লান্তির মাঝেও তাদের মুখে প্রশান্তি, যেন প্রকৃতির সাথে ওদের এক গভীর বন্ধন। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই ঘরটা কেন বানানো হয়। ঘরটা বানানোর কারণ হচ্ছে চা শ্রমিকরা যখন চা পাতা তুলে বিভিন্ন কাজ করে, তখন বাহিরে ঝড় তুফান বৃষ্টি ওইরকম সিচুয়েশনে এই ঘরটাতে এসে তারা আশ্রয় নেয়।
আমরা এখন লাল পাহাড়ের কাছাকাছি চলে আসছি। এখন আমরা পাহাড়ে উঠবো। রিপন তো সবার আগে আগে, কারণ ও পাহাড়ে উঠতে পারে ভালো। এই সময়টা ছিল অনেক কষ্টের, রোদের প্রচন্ড গরম, তার উপর পাহাড়ে ওঠা।
তো ওইখানে গিয়ে আমরা এখন বসবো।
আমরা দুজন খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। হাঁটতে হাঁটতে শরীর যেন আর চলতে চাচ্ছিল না। তখনই চোখে পড়ল ছোট্ট একটা ঘর।
পাহাড়ে ওঠার পর একটা অদ্ভুত প্রশান্তি অনুভব করেছিলাম।
এই ঘরটার মধ্যে
বসার মতো জায়গা ছিল, মনে হলো যেন পাহাড়ের ভিতরে একটু আশ্রয় পেয়েছি আমরা।
কিছুক্ষণ বসে শরীরটা একটু হালকা লাগছিল।
ঠান্ডা বাতাসে ঘামটা শুকিয়ে যাচ্ছিল,
মনটাও একটু ফ্রেশ লাগছিল। কিন্তু সামনে পথ এখনো অনেকটা বাকি, তাই আবার রওনা দিচ্ছি। এবার একটু ধীরে ধীরে চলবো, কারণ পাহাড়ের সৌন্দর্য মিস করতে চাই না। এখন আমরা পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি।
আজকের ভ্রমণ এখানেই শেষ। প্রকৃতির মাঝে কাটানো সময়টা সত্যিই অসাধারণ ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করব।
দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।